আমার দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত ছয় হাজার দুইশোর মতো সাংবাদিককে কল্যাণ ট্রাস্ট থেকে প্রায় আটচল্লিশ কোটি টাকা দেয়া হয়েছে। শুনলে অবাক হবেন, বিগত সময়ে এই টাকাগুলো বিতরণ করা হয়েছে। এর মধ্যে ভিন্ন মতের সাংবাদিকের সংখ্যা এই ছয় হাজারের মধ্যে অনূর্ধ্ব বিশ, ছয় হাজারের মধ্যে অনূর্ধ্ব বিশ জন। ভিন্ন মত বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে জাতীয়তাবাদী ও ইসলামপন্থী যারা এই পরিবর্তনের পরে যারা এখন একটু ভালো সময়ে আছেন তাদের সংখ্যা এরকম। আরও যদি লিবারেলি দেখা হয় সেটা না হয় পঞ্চাশ হবে। নয়া দিগন্ত একটি প্রথম সারির পত্রিকা, এই পত্রিকা থেকে এই ছয় হাজারের মধ্যে আমরা খুঁজে পেয়েছি একজনের নাম, এই ছয় হাজারের মধ্যে সহায়তা পেয়েছে। যে কথাটি এসছে যে আপনারা পান নাই, এটার তো চিত্রটা এখানে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এই সহায়তা বিতরণের ক্ষেত্রে কি দৃষ্টিভঙ্গিটা পোষণ করা হয়েছে বিগত সময়ে, সেটাই বোঝানোর জন্য আমার এই কথাটি বলা। এটা কারণ হচ্ছে, কারণ এর আগে এখানে লক্ষ্মীপুরের প্রতি অবিচার করা হয়েছে, শুধু সাংবাদিকদের প্রতি না। আপনি বিগত সময়ে যেহেতু বৃহত্তর নোয়াখালী এটা জাতীয়তাবাদী ধারার রাজনীতির অধ্যুষিত এলাকা মনে করা হতো, বিএনপি অধ্যুষিত এলাকা মনে করা হতো, এই জন্য এইসব জেলাগুলো দেখলে এগুলো এই আবেদনগুলো ছুঁড়ে ফেলা হতো। বগুড়া, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এগুলা দেখলেই যে যে জায়গাতে অতীতে বিগত ফ্যাসিস্ট সরকার দায়িত্ব নেওয়ার আগে যেসব এলাকায় বিএনপির আধিপত্য ছিল, জাতীয়তাবাদী আধিপত্য ছিল, সেসব জেলাগুলোতে এই ধরনের সকল সুযোগ সুবিধা, উন্নয়নের বঞ্চনা যেমন ছিল, এ ধরনের সুযোগ সুবিধাগুলোর ক্ষেত্রেও তারা বঞ্চনার শিকার হয়েছে।